গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। A.P.S.S vlog-এর আরও একটি নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। সকালটা শুরু হয়েছিল আমাদের এই যে চা আর বিস্কিট দিয়ে, সাথে সাথে একটু পাউরুটি ছিল সেটাও সেঁকে নিয়েছিলাম। আজকের না সৌম্যর খুব শরীর খারাপ, জ্বর হয়েছে ওর, সেই জন্য ও বিছানার মধ্যেই শুয়ে আছে। আর তারপর চা বিস্কিট খেয়ে চলে এসেছি ছাদে। দেখুন কত সুন্দর ফুল ফুটেছে। এমনি থেকেই প্রতিদিন ফুল ফোটে, তো আমি সকালে এসেই এদেরকে দেখতে লেগে যাই আর কটা কটা ফুল ফুটেছে এগুলোই গুনতে থাকি। তো গোলাপি জবা না আজকে প্রচুর পরিমাণে ফুটেছে। আর এই গোলাপি জবাটা আমি বোনের বাড়ি থেকে এনেছিলাম গাছ, তো সেটাও দেখছি আজকের ফুটেছে। আর এই জবাগুলো তো একদম দুর্দান্ত ফোটে, অনেক করে ফোটে। প্রকৃতিটা আজকের একদম অন্যরকম লাগছে, এমনকি খিরিস গাছের ফুলগুলো যেন শোভা বাড়াচ্ছে। দেখুন কত সুন্দর লাগছে। তো চলুন বন্ধুরা, পুরো ভিডিওটার সাথে থাকুন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। কৃষ্ণচূড়া ফুলগুলো একদম লালে লাল হয়ে আছে। অবশ্য পাশেই একটা রাধাচূড়া গাছ ছিল, সেটা না আমফান ঝড়ে পড়ে গেছে, সেই জন্য অনেকটাই মিস করছি। তো এই উচ্ছেগুলো আমি আগের দিন তুলেছিলাম, কিন্তু নিয়ে যেতে ভুলে গেছিলাম, সেই জন্য উচ্ছেগুলোকে নিয়ে নিলাম। আর তারপর আপনারা তো জানেন সকালবেলা আমার প্রধান ডিউটি হচ্ছে মাকে সেবা করা, তো সেই জন্য সকালে উঠে চেঞ্জ করে নিয়েছি। আজকের আর স্নান করিনি, আজকের একটু চেঞ্জ করে নিয়ে আর তারপর এখন মাকে ভোগ জলটা দিয়ে দেব। পৃথিবীতে কত প্রজাতির জীব আছে তাই না বলুন? এই দেখুন, এই এক ধরনের পোকা। ছোটোবেলাতে এই পোকাটা আমি দেখেছিলাম, তারপরে অনেক বছর আর এই পোকাটাকে দেখতে পাইনি। তো আজ হঠাৎ চোখের সামনে চলে এসছে এই পোকাটা, তো সেই জন্য আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম। আর কয়েকদিন আগে তো বৃষ্টি হয়েছে, মানে আগের দিনের আগের দিন বৃষ্টি হয়েছে আপনারা জানেন। তো বৃষ্টি হলে এই মাঠটার কি অবস্থা দেখুন, জলে একদম ডুবে গেছে। তারপর আমি একটু চেঞ্জ করে ভিডিও বানাচ্ছিলাম, তো ভাবলাম যে চেঞ্জ যখন করেছি তখন আমি একটু আবার ভোগ জলটা দিয়ে দিই। তো দুপুর হয়ে গেছে প্রায়, সেই জন্য ভোগ জলটা দিয়ে দেব, তো তার জন্যই আর কি ফুলগুলোকে তুলে নিচ্ছি। আর জানেন তো বন্ধুরা, আজকের আমাদের এই মিস্ত্রি এসছে দুটো, আবারও দুটো মিস্ত্রি আসবে এই ছাদে একটু টিনের শেড লাগাতে। ওই যে যেখানে আমি বসে রান্নাবান্না করি সেই জায়গাটা একদম রোদ্দুর হয়ে থাকে, আর এত রোদ্দুরে না বসে বসে মানে রান্নাবান্না করতেই পারি না, তারপর পুজোর বাসনগুলো ধোয়া ধুই এগুলোই করতে পারি না। আর এই যে এত এত আমার জামা কাপড় পরে সেগুলো বসে বসে কাচতে হয় রোদ্দুরের মধ্যে, তো সেই জন্য উপরটা যদি ছাওয়া থাকে তাহলে কিন্তু খুব ভালো হয়। তো সেই জন্য মিস্ত্রি দাদারা আজকের আসবে, এখানে টিনের শেড একটু পরি মানে একটু অল্প করে লাগিয়ে দেবে। পুরো ছাদটা অবশ্য দেওয়া হবে না, কারণ আমার ছাদে তো অনেক গাছপালা আছে। তো এই সামনেরটুকু শুধু দেওয়া হবে যাতে ওই ঘরের মধ্যে থেকে বাইরে আসলে কোনো অসুবিধেই না হয়, বৃষ্টিতে যেন কোনো অসুবিধে না হয়, রোদ্দুরেও কোনো অসুবিধে না হয়। তো এই হলো আমার ছাদ বাগানের অবস্থা। আবারও সমস্ত জিনিসপত্র ওলট পালট হয়ে গেছে, যতই গুছাই না কেন সেই দুদিন ছাড়াই আমার ছাদ বাগানটা আবার ওলট পালট হয়ে যায়। তো এই যে দেখুন মিস্ত্রি দাদারা চলে এসছে, এখনই ওরা ওই টিনের শেডটাকে লাগাবে সেই জন্য। তো সেই জন্য তাড়াতাড়ি করে আবার জিনিসপত্রকে সরাতে হলো। ওই সব জিনিসপত্রগুলো ওই দিকেই সাজানো ছিল, যেহেতু ওখানে ঝালাইয়ের কাজ হবে তো সেই জন্য আগুন পড়বে, তো তাতে পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে, সেই জন্য আবারও ওগুলোকে সরাতে হলো। শুধু সরাচ্ছি আর এগুলোকে গুছাচ্ছি, আবার সরাচ্ছি, এই করছি। তবে আজকে দেখছি মেঘলা মেঘলা ভাব আছে। এই যে মিস্ত্রি দাদারা কাজ করছে না, এদের তেমন কোনো কষ্টই হবে না, কারণ আজকের মেঘলা আছে। সকালবেলা প্রচণ্ড রোদ্দুর হয়েছিল, তো এখন দেখছি আবার মেঘ মেঘ করছে। তো সৌভিক আজকের কলেজে যাচ্ছে, ওই এগারোটা ট্রেনে যাবে, তো সেই জন্য আর কি তাড়াতাড়ি করে বের হয়ে গেল। তবে আজকের ওর ভাত খাওয়া হলো না, ও মুড়ি খেয়েই চলে যাচ্ছে, বলছে তাড়াতাড়ি চলে আসবো, এসে ভাত খাবো। তো যাই হোক, এদিকে দেখছি মাঝে মধ্যে এসে মিস্ত্রি দাদারা কেমনভাবে টিনগুলো লাগাচ্ছে। তো এখানে দেখছি টিনটা এমনভাবে লাগিয়েছে যে ওই বড় লোহার রডটা আর কি ভিজে যাবে। এই সাইডটা ঠিক আছে, কিন্তু এই সাইডটাতে দেখুন বন্ধুরা একদম ভিজে যাবে, সেই জন্য আবার এই যে আরও একটা টিন এভাবে লাগিয়ে দিতে বললাম। আর এদিকে কিন্তু কাঠের মিস্ত্রিরাও কাজ করছে, তো ফুল দমে একদম কাজ চলছে, দুদিকেই কাজ করছে। তো সেই জন্য আমার দুদিকেই দেখতে হচ্ছে। তার মধ্যে এসে তাড়াতাড়ি করে আবার এই যে রান্নাবান্না চাপিয়ে দিয়েছি। তো একদিকে দিলাম ডালটাকে সিদ্ধ করতে, আর একদিকে ভাতটাকে বসিয়ে, আর তারপর আবার চলে গেছিলাম মিস্ত্রি দাদাদের কাছে। তারপরে একটু পরে এসেই ডালটাকে সিদ্ধ হয়ে যেতে আর কি সাঁতলে নিচ্ছি।
আপনাদের দাদা যেহেতু সকালবেলা করে চলে যায় ডিউটিতে, আর ছেলেরা অনেক সময় স্কুলে চলে যায়, তারপর ওই বড় ছেলে যেমন আজকের কলেজে চলে গেল, আমি তো একাই বাড়িতে থাকি, তো সেই জন্য ওই সব কাজকর্মগুলো আমাকেই দেখে নিতে হয়। আর ওই সব কাজকর্ম যদি একবার ভুল হয়ে যায় না, তাহলে আর পরে ঠিক করা যায় না। তো সেই জন্য মাঝে মধ্যে গিয়ে মিস্ত্রিদের সাথে সাথে দেখতে হয় যে ঠিকঠাক কাজগুলো হচ্ছে কি না। তো যদিও আমি কাজের কিছুই বুঝি না, তাও আমার মনের মতো হচ্ছে কি না সেটাই দেখে নিই। তো যাই হোক, একে একে আমার মোটামুটি সব তরকারি হয়ে গেছে। এখন শুধু এই উচ্ছে ভাজাটা করলেই ব্যাস হয়ে যাবে রান্না। খাওয়া দাওয়ার পর চলে এসেছি ছাদে। ভাগ্যিস আজকের মেঘলা ছিল, তো সেই জন্য এখনই থেকে কাজগুলো করতে পারবো। আর মিস্ত্রি দাদারা চলে গেছে কাজ করে, টিনের শেডটা লাগিয়ে দিয়ে চলে গেছে। তো আমি ভাবলাম এই ছাদটাকে নতুনভাবে আবার গুছিয়ে ফেলি। তো নতুন নতুন না সব কিছু ভালো লাগে, তো সেই জন্য নতুনভাবে একদম পুরো ছাদটাই গুছিয়ে ফেলবো একদম অন্যরকম করে। তো এই সাইডটাতে আমি রেখে দেব যত ওই রান্নাবান্নার জিনিসগুলো। একটা বড় কাগজের বাক্স পেয়েছি, ওই যে চিমনি লাগিয়েছিলাম না, ওই চিমনির বাক্সটা নিয়ে আমি কাজে লাগিয়ে দেব। তো আমি না কোনো জিনিস ফেলতেই চাই না, সেই জন্য আমি বাড়িতে বকুনি খাই। তো যেসব জিনিস আর কি ফেলে দেয় অনেকে, সেগুলো নিয়েই আমি অনেক সময় কাজে লাগিয়ে দিই। আর এই জায়গাতে যদি জল পড়ে সেই জন্য আর কি উপরটাতে ওই থার্মোকলটা বিছিয়ে দিলাম। আর তারপরে এই যে বড় কাগজের বাক্সটাকে নিয়ে এখন রেডি করছি। অনেকটা বড় বাক্স আছে, এদিক ওদিক যেখানে সেখানে নানা রকম জিনিস ছড়িয়ে ছিটিয়ে পড়ে থাকে, তো সেগুলোই এখন এই বাক্সের মধ্যে গুছিয়ে গুছিয়ে রেখে দেবো। আর তাছাড়া তো এই নিরামিষ আমিষ এখন ভাগাভাগি করে নিতে হবে, কারণ যখন মায়ের ভোগ করতে হবে তখন মায়ের জন্য আলাদা নিরামিষের বাসন, তারপর নিরামিষ ওই মশলাপাতি এগুলোই বার করতে হবে। আর যখন আমিষ রান্না করব তখন আবার আমিষের বাসনপত্র বা মশলাপাতি লাগবে। তো মাঝে মধ্যেই তো জানেন আমি ছাদে রান্নাবান্না করি, সেই জন্য ভেবেছি যে এই যে কাগজের বাক্সে আমি নিরামিষের জিনিসগুলো রাখবো, আর এখানে ওই পেটির মধ্যে মানে ওই থার্মোকলের যে ছোট ছোট বাক্স আছে ওই বাক্সের মধ্যে আমি আগে থেকেই রাখতাম মানে আমিষ বাসনগুলো, তো সেগুলোই ওখানে রাখবো। তো এখানে কিন্তু আমার সমস্ত মাটির হাঁড়ি কুড়িগুলো আছে, আর এত বাসনপত্র হয়ে গেছে তার মধ্যে মাটির হাঁড়ি, তারপর মাটির ওই কড়াইগুলো আর কি নিচে নিয়ে যেতে পারি না, তো এখানেই সেই জন্য রেখে দিই। যখন আর কি এখানে রান্না বান্না করি তখন এইসব মাটির হাঁড়ি মাটির বাসন ব্যবহার করি। তো সেই জন্য এই দিকটাতে আমি রাখছি আমিষের বাসনপত্র। তো অনেক দ্বিধা দ্বন্দ্ব কাটিয়ে তারপরে কিন্তু আমি এমন আর কি করছি। তো অনেকেই হয়তো ভাববে নিরামিষ আমিষ হ্যাঁ একই সঙ্গেই রাখছে বা একই জায়গায় রাখছে। সত্যি কথা বলতে কি আমি অত শত মানি না, আমি মন থেকে শুদ্ধ বা পরিষ্কার পরিচ্ছন্নটাই মানি। তো সেরকমভাবে কিন্তু চলতে গেলে আমাদের কিন্তু সামনে এক পা ফেলতেই পারবো না, কারণ যে পুকুরে মাছ থাকে সেই পুকুরেই আবার আমরা ঘাট সরি, সেই পুকুরেতেই আমরা গঙ্গা স্নান করি, সেই নদীতেই আবার মাছ থাকে, সেই নদীতেই অনেক কিছু থাকে। তো এরকমভাবে বিচার করতে গেলে কিন্তু আমরা কোনো জায়গাতেই থাকতে পারবো না। তো সেই জন্য আমি অত শত বিচার করি না। তো যেটা করি সেটা হলো শুদ্ধতা আর ভক্তি। তো যাই হোক বন্ধুরা, এখানেই আমি এই যে ট্রেগুলো রেখেছিলাম না, এগুলোকে আমি সরিয়ে নেব, কারণ ওই দিকটাতে সেট হয়ে গেছে। তো ওখানে কয়েকটা ফুল গাছ রয়েছে, সেই ফুল গাছগুলোকে আর ওখানে রাখা যাবে না, কারণ ওখানে অনেকটা মানে সূর্যের আলো পড়বে না। তো সেই জন্য এই দিকে যে গাছপালাগুলো আছে সেগুলো এদিকটাতে নিয়ে চলে আসছি, কারণ এখানে অনেকটাই বেশ রোদ্দুর পড়ে আর কি। তো আর যে ট্রেগুলো আমি রেখেছি ওগুলোতে আমি শাক দেবো, তো শাকেতে বেশি রোদ্দুরের দরকার হয় না, তো ওগুলো নোটে শাক, কলমি শাক এগুলোই দেবো। সেই জন্যই আর কি এখানে বেশ সুন্দরভাবে সাজিয়ে রাখবো। আর জায়গাটাও অনেকটা পরিষ্কার বা ফাঁকা ফাঁকা লাগছে, ভীষণ ভালো লাগছে। আর জানেন তো বন্ধুরা, নতুনভাবে এভাবে সাজিয়ে বেশ পরিষ্কার পরিচ্ছন্ন লাগছে। তো পরের দিন থেকে আপনারা নতুন নতুন ব্লগ দেখতে পাবেন, নতুন ছাদের নতুন রকম ব্লগ। তো যাই হোক, এদিকে আমি কিন্তু গোছগাছ করে রাখছি, আর তখনই কিন্তু ওই ঝড় মতো উঠেছে। তো প্রতিদিনই এখন এভাবে করেই ঝড় বৃষ্টি আরম্ভ হচ্ছে। ওই বিকালের দিকে ঝড় হচ্ছে, আর তারপরে একটু আধটু বৃষ্টি হচ্ছে, আবার না হলে হচ্ছে না, ঝড় কেটে যাচ্ছে, এভাবেই চলছে। শখের জিনিসগুলোকে দেখবেন খুব ভালোভাবে যত্ন সহকারে রাখতে ইচ্ছে হয়, আর আমরা সেগুলোও করি। মানে যেটা আপনার শখের জিনিস দেখবেন খুব যত্ন সহকারে রাখি, আর সেটাই হচ্ছে আমার ছাদ বাগান। আমার শখ হচ্ছে আমার ছাদ বাগান। তো তার জন্য আমি পুরো দিনটাই কিন্তু খেটে খেটে মরি। তো যাই হোক, যেটুকু সময় পাই আর কি, সেইটুকুই সময় আমি বেশিরভাগ ছাদেই থাকি আর এই গাছপালাদের নিয়ে থাকি। তো ওদের একটু যত্ন করি, ওদের একটু কোথায় কি প্রয়োজন সেগুলোই দেখার চেষ্টা করি। এরা মানুষ নয় বা কথা বলতে পারে না, কিন্তু আকার ইঙ্গিত বা এদের দেহ দেখলেও বোঝা যায় যে এদের কি দরকার। সেটা বুঝে নিতে গেলে না অন্যরকম একটা চোখের দরকার হয়। তো যাই হোক বন্ধুরা, মোটামুটি এই সাইডটা গোছগাছ করা হয়ে গেছে। এখন এই দিকটা ভালোভাবে পরিষ্কার করব। আর ওই যে সারিবদ্ধভাবে যে বড় বড় ট্রেগুলো আছে না, ওগুলো একটু বেঁকে চুড়ে আছে, তো এগুলোকে ভালোভাবে সোজাভাবে বসাবো, আর তাছাড়া ওর নিচে প্রচণ্ড ময়লা জমেছে। ছাদ বাগান তো দেখতে ভালো লাগে, কিন্তু এর পেছনে কত খাটুনি থাকে কি বলবো বন্ধুরা। সব সময় এগুলোকে ভালোভাবে পরিষ্কার করে রাখতে হয়, তারপর নিচে যাতে জল না জমে, যাতে নোংরা আবর্জনা না থাকে সেদিকেও লক্ষ্য রাখতে হয়, না হলে বৃষ্টি হলে না এই জায়গাগুলো একদম নষ্ট হয়ে যায়। তারপর যখন বর্ষাকাল তখন আবার এগুলোকে সরিয়ে সরিয়ে মাঝে মধ্যে অন্যান্য জায়গায় রেখে দিতে হয়, একই জায়গায় থাকলে সেখানে আবার জল জমে যায়। তো এর পেছনে অনেকটাই খাটনি। এখন যেমন গরমকাল, তো সেই জন্য এই ট্রেগুলোকে আমি এই দিকটাতে ছায়া পড়ে সেই জন্য রাখছি, তো সেই রকম আর কি সবসময় সরাতে হয়, তারপর এদেরকে যত্ন আত্তি করতে হয়। তো যাই হোক, এই যে পেঁপে গাছটা দেখছেন, এই পেঁপে গাছটা কিন্তু অনেক দিনেকার। তো এটা আমি মাঝ থেকে কেটে দিয়েছিলাম, তারপরে দেখছি দুটো ফড়কি ছেড়েছে। এটা পুরুষ পেঁপে গাছ, অনেকেই বলে পুরুষ পেঁপে গাছে পেঁপে হয় না, তো উপড়ে দিতে বলেছিল, কিন্তু আমি ওটাকে মাঝখান থেকে কেটে দিয়েছি। শুনেছি পুরুষ পেঁপে গাছের মাঝখান থেকে কেটে দেওয়ার পর নাকি যে ফড়কিগুলো বের হয় সেই পেঁপে গাছে ওই ফড়কি থেকে ভালো পেঁপে হয়, তো সেই জন্য এভাবে করে কেটে দিয়েছি। দেখা যাক পরবর্তী সময়ে পেঁপে হয় কি না। তো যাই হোক, ওই যে টমেটো গাছে কিন্তু প্রচুর পরিমাণে টমেটো হয়েছিল, তবে বেশিরভাগটাই না বানরে খেয়েছে। আর বানর যখন আসে তখন আমি নিজে থেকেই ওদেরকে তুলে তুলে দিই। অনেক বেগুন গাছে বেগুন ধরেছিল যেগুলো ওরা খেতে চেয়েছিল, তো আমি আবার নিজে থেকেই তুলে তুলে দিয়েছিলাম, কারণ ওরা না ছিঁড়ে খেলে গাছগুলো শুদ্ধ উবড়ে চলে আসে। সেই জন্য আমি আবার বানররা এলে নিজে হাতে তুলে তুলে দিই, ওদের খাইয়েও যেন একটা অন্যরকম শান্তি পাই। তো যাই হোক, এইসব ছাদের কাজ করতে করতেই সন্ধে হয়ে গেছিলো। আর সকাল থেকে সন্ধে পর্যন্ত একদম বেশিরভাগ সময়টা আজকের ওই ছাদের মধ্যেই কেটেছে। তো তারপর আবার এই সন্ধ্যের টাইমে আমি পুরো ছাদটাকে ঝাড় দিয়েছিলাম, একটু ধুয়েও দিয়েছিলাম। তো এইসব করতে করতে মোটামুটি সন্ধে হয়ে গেছিলো। তো বন্ধুরা, আমার এই সাধারণ জীবনের ব্লগ আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করবেন, আর যদি একটু ভালো লাগে তাহলে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকেকার মতো এখানেই ব্লগটা শেষ করলাম। নমস্কার।